তোমাদের পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে বাংলা সমাধান হবে। আগামী তোমাদের যে সামনে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা, তার বড় অনেকেই বলছো যে বড় প্রশ্নগুলি স্যার সমাধান করে দিন, তাই আজকে আমি তোমাদের প্রথম সেটের বড় প্রশ্নগুলির সমাধান করে দেব। পৃষ্ঠা নম্বর দুই নম্বর, প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হলো, মনে হলে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়া যায়। কি মনে হলো, কেন লজ্জায় মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছে হয়? এটা তিন নম্বরে প্রশ্ন। কি মনে হলো এইটুকু এক আছে, আর কেন মনে হলো এটাতে দুই আছে। দেখো তোমরা উত্তরটা। কি মনে হলো? মনে হলো যে প্ল্যাটফর্ম থেকে বিনা দোষে ফিরিঙ্গি যুবকরা অপূর্বকে লাথি মেরে বার করে দেয়, আর সেখানে উপস্থিত দেশি লোকেরাও এই অন্যায়ের প্রতিবাদ করে না। এই কথাই মনে করেই অপূর্ব বলল যে মনে হলো দুঃখ লজ্জায় ঘৃণায় নিজেই মাটির সঙ্গে মিশে যায়। আরও যদি একটু বড় করে দেখো তাহলে দেখো যে একদিন কিছু ফিরিঙ্গি ছেলে মিলে অপূর্বকে লাথি মেরে রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে বার করে দেয়, আর অপূর্ব তার প্রতিবাদ করতে গেলে সাহেব স্টেশন মাস্টার অপূর্বকে অপমান করে তাড়িয়ে দেয়। এই চরম অপমান হিন্দুস্থানের লোকেদের গায়ে লাগেনি। লাথির চোটে যে অপূর্বর হাড় পাঁজরা ভেঙে যায়নি সেটা শুনেই তারা খুশি হয়েছিল, কিন্তু অপূর্বর অপমান দেশের অপমান তাদের গায়েই লাগেনি বলে অপূর্ব একথা বলেছিল। ভিডিওটি একটু লম্বা হবে, তোমরা ধৈর্য ধরে দেখবে এবং যেটা বলছি সেটা তোমরা ভালো করে শুনে নেবে। পরের প্রশ্ন দেখো, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদ। নদের চাঁদ কেন ভয় পেয়েছিল? নদের চাঁদ আর ভয় পাওয়ার কারণ হলো যে নদের চাঁদ মুষলধারে বৃষ্টিতে ভিজে ভিজেই নদীর পরিপূর্ণ রূপ দেখছিল। এর মধ্যেই চারিদিকে নেমে এলো ঘন অন্ধকার। বৃষ্টি একটু থেমে আবার প্রবল বেগে শুরু হলো। নদীর কলতান আর বৃষ্টির ঝমঝম শব্দ মিলে সঙ্গীতের ঐক্যতান সৃষ্টি করলো, আর নদের চাঁদের মন থেকে ছেলে মানুষই যেন আমোদগুলি মিলিয়ে গেল। এইরকম পরিবেশে তার সর্বাঙ্গ যেন অবশ অবসন্ন হয়ে এলো। নদীর রহস্যময়তা দেখে নদের চাঁদ ভয় করিতে লাগলো। এইটুকু তোমরা লিখে দেবে। পরের প্রশ্ন দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এটাও তিন রয়েছে। সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, কেন এমন বলা হয়েছে? দেখো কোন মেয়েটির কথা বলা হয়েছে, যে কবি বিপ্লব অথবা যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্যে যাওয়ার সময় যে মেয়েটি তার জন্য দরজায় অপেক্ষা করছিল, এখানে তার কথা বলা হয়েছে। তার মৃত্যু না হওয়ার কারণ কি, এটা তাৎপর্যটা দেখো যে বিপ্লবের আদর্শে উদ্বুদ্ধ মানুষ যুদ্ধের পথে পা রেখে সংসার, প্রিয়জন সব কিছুকেই পিছনে ফেলে যায়, কিন্তু এই কঠোর বাস্তবকে মেনে নিতে না পারে তার প্রিয়তমা মেয়েটি।
প্রিয় মানুষটির জন্য তার অপেক্ষা চলতেই থাকে। যুদ্ধে অজস্র ধ্বংস এবং মৃত্যুর ঘটনা ঘটলেও মেয়েটির মৃত্যু ঘটে না। চিরজীবী ভালোবাসার প্রতীক রূপেই মেয়েটি বেঁচে থাকে। এইটুকু লিখে দেবে। পরের প্রশ্ন দেখো, জিজ্ঞেসিল মহাবাহু বিষয় মানিয়া কাকে মহাবাহু বলা হয়েছে, এরকম বিষয়ের কারণ কি? এটি তোমাদের অভিষেক থেকে নেওয়া হয়েছে। দেখো, এটা তোমাদের মাধ্যমিকে দু হাজার সতেরো সালে এসেছিল একবার। মহাবাহুকে যে রাবণপুত্র ইন্দ্রজিৎকে মহাবাহু বলা হয়েছে, তার এমন করার কারণ কি? যে প্রমোদ কাননে এসে দেবী লক্ষ্মী ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু সংবাদ জানান, কিন্তু ইন্দ্রজিতের কাছে রামের হাতে বীরবাহুর এই মৃত্যুর ঘটনা ছিল চূড়ান্ত অবিশ্বাস্য, কারণ এর আগেই রাত্রিকালীন যুদ্ধে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে বধ করেছেন। এই রামচন্দ্রের দ্বারা বীরবাহু নিহত হওয়ার সংবাদ তার কাছে অপ্রত্যাশিত এবং অবিশ্বাস্য। সেই কারণেই লক্ষ্মীর কথা তার অদ্ভুত লেগেছে এবং তিনি বিস্মিত হয়েছেন, মানে অবাক হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে দেখো, হরিদার জীবনে সত্যিই একটি নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদা কে? তার নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। এটি তোমাদের বহুরূপীর যে সুবোধ ঘোষের লেখা বহুরূপী, সেখান থেকে নেওয়া হয়েছে। দেখো, এখানে তোমাদের প্রথমে দেখো যে হরিদাকে, হরিদা হচ্ছে, তোমরা এগুলো পয়েন্ট করে বা আলাদা করে লিখবে যেগুলো বলছি, আগে তোমরা শুনবে যেগুলো বলছি, এটা তো লিখে নিলেই হয়, কিন্তু কিভাবে লিখতে হয়, কতটুকু লিখতে হয় সেটা দেখো। প্রথমে তোমার টেস্ট পেপারে প্রশ্ন আছে হরিদাকে, তাহলে লিখবে যে সুবোধ ঘোষের বহুরূপী গল্পে হরিদা ছিলেন অত্যন্ত গরিব মানুষ। জাস্ট এইটুকু লিখে দেবে, এক নম্বর পেয়ে যাবে। পরবর্তীতে যে পাঁচ আছে প্রশ্নতে মোট, তাহলে এক প্লাস চার। এবার বাকি চারের জন্য যে বিভিন্ন যে নাটকীয় বৈচিত্র্য পাওয়া যায় সেটা লিখতে হবে। অর্থাৎ তিনি কি কি বৈচিত্র্য মানে কি, ভ্যারাইটি, মানে আলাদা আলাদা যখন তিনি ছদ্মবেশ ধারণ করতেন বা তিনি এক এক রকম রূপের প্রকাশ ঘটাতেন, সেইগুলো লিখতে হবে এখানে। তাহলে কি কি করেছিল, যে হঠাৎ হঠাৎ বিচিত্র ছদ্মবেশে পথে বের হতেন হরিদা। কখনো বাসস্ট্যান্ডের কাছে উন্মাদের বেশে তাকে দেখা যেত, আবার কখনো শহরের রাজপথ ধরে বাইজির বেশে ঘুঙুর বাজিয়ে চলে যেতেন। শহরে নতুন আসা মানুষ যারা হরিদাকে চিনত না, তারা বিস্ময়ে তাকিয়ে থাকতো, দিয়ে হেসে ফেলতো। আবার কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো হ্যাট কোট প্যান্টালুন পরে ফিরিঙ্গি সাহেব, এইরকম অজস্র রূপেই হরিদাকে দেখতে পাওয়া যেত। এমনকি পুলিশ সেজে স্কুলের মাস্টারমশাইকেও তিনি বোকা বানিয়েছিলেন। শুধু এইটুকু তোমরা লিখে দেবে। পরের প্রশ্ন দেখো, যে অদল বদল গল্পটি ধর্মবর্ণের ঊর্ধ্বে ভালোবাসা ও বন্ধুত্বের জয়গান, এই যে এইটুকু বলেছে, এইটুকু তোমরা আলোচনা করো, এটিও পাঁচ আছে। উত্তরটি দেখো, যে পান্নালাল প্যাটেলের রচিত অদল বদল গল্পটিতে অমিত আর অমৃত আর ইসাব বেশিরভাগ সময় একসঙ্গেই থাকতো।
আর তাদের বাড়িও ছিল মুখোমুখি। গল্পে আমরা দেখি যে অমৃতের অনিচ্ছা সত্ত্বেও কালিয়া তাকে কুস্তি লড়তে বাধ্য করে এবং তাকে ছুঁড়ে ফেলে দেয়। তাই দেখে ইসাব রেগে গিয়ে কালিয়ার সঙ্গে কুস্তি লড়ে তাকে হারিয়ে দিয়েছিল। কালিয়া অমৃতকে আঘাত করায় ইসাব সেটা সহ্য করতে পারেনি, কিন্তু এই লড়াইয়ের ফলে ইসাবের নতুন জামা ছিঁড়ে যায়, তাতে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে ভাবে জামা ছেঁড়ার জন্য বাবার কাছে মার খেতে হবে। এই সময় অমৃত ইসাবকে জামা অদল বদলের বুদ্ধি দেয়। ইসাব আপত্তি জানালে অমৃত তাকে বলে সে মার খেলেও তাকে বাঁচানোর জন্য তার মা আছে, কিন্তু ইসাবেরও বাবা আছেন, তাই বাবার হাতে মার খেলে তাকে কেউ বাঁচাতে আসবে না। এইসব ঘটনা দেখে বোঝা যায় তারা দুজন দুজনকে কতটা ভালোবাসে এবং তাদের বন্ধুত্ব কতটা গভীর ছিল সমস্ত ধর্ম বর্ণের ঊর্ধ্বে। এইটুকু লিখে দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, পঞ্চকন্যা পাইল চেতন। পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতনা ফিরে পেল? এটাও পাঁচ আছে। দেখো পঞ্চকন্যা কারা, যে সৈয়দ আলাউলের রচিত পদ্মাবতী কাব্যের অংশবিশেষ সিন্ধু তীরে কাব্যকাহিনীতে বর্ণিত পঞ্চকন্যার মধ্যমণি হলেন সিংহল রাজকন্যা পদ্মাবতী। আর তার চারজন সখী হল চন্দ্রকলা, বিজয়া, রোহিণী ও বিধুন্নলা। চৈতন্যটা কিভাবে ফিরে পেল বা চেতনাটা কিভাবে ফিরে পেল দেখো, যে পঞ্চকন্যার এই অবস্থায় দেবতা সমুদ্রকন্যা পদ্মা নিরঞ্জনকে স্মরণ করেন এবং তার সখীদের চিকিৎসাকর্মে ব্রতী হওয়ার নির্দেশ দেন। প্রাণপণ সেবা শুশ্রূষা করে পঞ্চকন্যার জীবন রক্ষাই ছিল তার মনের ইচ্ছা। সেই মতো শুকনো কাপড় দিয়ে সখীসহ রাজকন্যার শরীর আবৃত করা হয়, আগুন জ্বেলে সর্বাঙ্গ সেঁকে দেওয়া হয় এবং তন্ত্রমন্ত্র সহকারে মহৌষধ প্রয়োগ করা হয়। এক টানা চার দণ্ড সেবা শুশ্রূষার পর পঞ্চকন্যা চেতনা ফিরে পান। দয়ালু পদ্মার আন্তরিক সেবা যত্নে সখী সহ পদ্মাবতীর জ্ঞান ফিরে আসে। এইভাবে তোমরা লিখে দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, চির চিহ্ন গেল তোমার অপমানিত ইতিহাসে। তোমার বলতে কাকে বোঝানো হয়েছে? এই ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা থেকে নেওয়া। কার উদ্দেশ্যে বলা হয়েছে? যে আফ্রিকা কবিতায় সাম্রাজ্যবাদী ইউরোপীয় শক্তিগুলি আফ্রিকার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেছিল। এই ইতিহাসটি তোমরা দেখো যে রবীন্দ্রনাথ ঠাকুর তার আফ্রিকা কবিতার উপর আগে যেটুকু বলছি সেটুকু শুনে নাও, তাহলে দেখবা অনেকটা মুখস্থ হয়ে যাবে। এই কবিতায় আমাদের যে সাম্রাজ্যবাদী শাসক ছিল সেই শাসকদের অত্যাচার ও শোষণ বঞ্চনার কাহিনীকে বর্ণনা করেছেন। প্রাকৃতিকগতভাবে দুর্গম আফ্রিকা দীর্ঘ সময় ইউরোপীয় শক্তিগুলির নজরের বাইরে ছিল, কিন্তু উনিশ শতকের ইউরোপীয়রা আফ্রিকায় উপনিবেশ স্থাপন করে। এই শতকের শেষে প্রায় পুরো আফ্রিকা ইউরোপের বিভিন্ন দেশের উপনিবেশে পরিণত হয়।
এই সময় কি হয় না, এইসব তথাকথিত সভ্য রাষ্ট্রশক্তি আফ্রিকার মানুষদের উপর নির্মম অত্যাচার চালাতো। সেখানকার মানুষের অধিকার কেড়ে নেওয়া হতো, তৈরি হয় মানবিকতার লাঞ্ছনার কাহিনী। আর আফ্রিকার মানুষের যে কৃতদাস ছিল তাদেরকেও সরবরাহ করা হতে থাকে। এইভাবে আস্তে আস্তে তাদের রক্ত আর চোখের জলে কর্দমাক্ত হয়েছিল আফ্রিকার মাটি। এইভাবে এই ইতিহাসগুলো তোমরা লিখে নেবে। এর পরের প্রশ্ন দেখো যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছে সেটা আলোচনা করো। বাংলা ভাষার বিজ্ঞান চর্চায় এখনও যে বাধাগুলি রয়েছে, এই বাধা দূর করতে লেখক যে যে পরামর্শগুলি দিয়েছে সেটা হচ্ছে যে বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার যে বাধা ও দোষ দূর করতে প্রাবন্ধিক রাজশেখর বসু তার কিছু মতামত দিয়েছেন বা পরামর্শ দিয়েছেন। প্রথম হচ্ছে যে বাংলা বানানে ইংরেজি শব্দের ব্যবহার। তার মতে বাংলায় বিজ্ঞান সংক্রান্ত নানা পরিভাষা রচনা করতে গেলে সকলের উদ্যোগ নেওয়া জরুরি। উপযুক্ত বাংলা পরিভাষিক শব্দ রচিত না হওয়া পর্যন্ত তিনি বাংলা বানানে ইংরেজি শব্দ ব্যবহার করার পরামর্শ দিয়েছেন। দ্বিতীয়ত, গোড়া থেকে শুরু। আমাদের দেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, তাই যারা বৈজ্ঞানিক জ্ঞান বৈজ্ঞানিক প্রবন্ধ লিখবেন তারা তিন প্রাথমিক বিজ্ঞানের মতো গোড়া থেকেই লিখতে বলেছেন। দ্বিতীয় দেখো, তৃতীয় যে ভাষা ও ইংরেজির আক্ষরিক অনুবাদের সমস্যার সমাধান। প্রাবন্ধিক রাজশেখর বসু মনে করেছেন যে ভাষার আড়ষ্টতা এবং ইংরেজির আক্ষরিক অনুবাদের ত্রুটি অবশ্যই দূর করা দরকার। পরবর্তী দেখো যে অর্থভেদে শব্দ প্রয়োগ। ইংরেজি শব্দের মধ্যে অর্থের প্রসারতা আছে, কিন্তু তা অনুসরণ না করে বাংলায় বিভিন্ন অর্থের জন্য বিভিন্ন শব্দের প্রয়োগকেই তিনি যথাযথ বলেছেন। যেমন সেন্সিটাইজড পেপার এর অনুবাদ করতে হলে স্পর্শকাতর কাগজ না বলে সুগ্রাহী কাগজ লেখাই প্রাবন্ধিকদের মতে উপযুক্ত। এইসবগুলি তোমরা লিখবে। পাঁচ নম্বর যেহেতু দিয়েছে তাই তোমরা কি করবে না পাঁচটাই লিখবে পাঁচ নম্বরের জন্য, এবং শেষে উপসংহারটাও লিখে দেবে। যে উপসংহারটা উপরোক্ত আলোচনা থেকে আমি কথা বলতে পারি যে এইসব কথাগুলি লিখবে। দিয়ে লিখবে পত্রপত্রিকার বৈজ্ঞানিক প্রবন্ধ প্রকাশের আগে সম্পাদকের উচিত কোনো অভিজ্ঞ লেখককে দিয়ে সন্দর্ভটি যাচাই করিয়ে নেওয়া, এতে পাঠকের কাছে ভুল তথ্য যাওয়ার সম্ভাবনা থাকে না। পরবর্তী প্রশ্ন দেখো, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া, ফাউন্টেন পেনের জন্মের ইতিহাস লেখো, এটা চার রয়েছে। দেখো ফাউন্টেন পেনের বাংলা নাম হচ্ছে ঝর্ণা কলম। ঝর্ণা কলম বাংলা নামকরণটা কে করে না শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালিকলম রচনার নামটি সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া বলে উল্লেখ করেছেন, এইটুকু লিখবে। এরপর জন্মের ইতিহাসটা দেখো যে এর আবিষ্কারক হচ্ছে লুইস ওয়াটারম্যান, অ্যাডসন ওয়াটারম্যান। তিনি এই নতুন ধরনের কলম তৈরি করে অফুরন্ত কালির ফোয়ারা খুলে দিয়েছিলেন। চুক্তিপত্র সই। সেকালের আরও অনেক ব্যবসায়ীর মতো তিনিও দোয়াত কলম নিয়ে কাজে বের হতেন। একবার তিনি গিয়েছেন আর একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে। দলিল কিছুটা লেখা হয়েছে, এমন সময় দোয়াত হঠাৎ উপুড় হয়ে কাগজে পড়ে গেল। ফলে বাধ্য হয়ে তিনি ছুটলেন কালির সন্ধানে। ফিরে এসে শোনেন ইতিমধ্যে অন্য একজন তৎপর ব্যবসায়ী শৈশাবুদ্ধ শেষে শেষ করে চুক্তিপত্র পাকা করে গেছেন। এরপর হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। এই ঘটনার বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, একটা এর একটা বিহিত করতেই হবে, অর্থাৎ এমন একটা পদ্ধতির খোঁজ করতে হবে যেখানে কলমের সঙ্গে কালির দোয়াত নিয়ে ঘুরতে হবে না। তারপরেই আবিষ্কার করলেন ফাউন্টেইন পেন। এইভাবে আস্তে আস্তে ফাউন্টেইন পেনের ইতিহাস তৈরি হলো। তোমরা দেখে নিও এবং ভিডিওটি পজ করে লিখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, পলাশী রাক্ষসী পলাশী কার উক্তি? পলাশীকে রাক্ষসী বলা হয়েছে কেন? এটি তোমরা দেখো। দেখো এই প্রশ্নটা কিভাবে লিখতে হয়। প্রথমে বলেছে বক্তাটাকে। বক্তা হলেন নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজউদ্দৌলা নাট্যাংশে বক্তাটি হলেন স্বয়ং নবাব সিরাজউদ্দৌলা। এখানে বক্তা চরিত্র দিয়েছে, কিন্তু তোমরা পয়েন্ট করবে যে পলাশী রাক্ষসী পলাশীকে সরি যে এখানে তোমার পলাশীকে রাক্ষসী বলা হয়েছে কেন, এটা পয়েন্ট করবে তোমাদের টেস্ট পেপারে যেটা আছে। দিয়ে এইগুলো তোমরা মোটামুটি লিখে দেবে। দিয়ে শেষে বলবে যে এই যে রক্তক্ষয়ী যুদ্ধ, ঘটনাস্থল পলাশী, এইসবগুলো লিখে দেবে। দিয়ে বলবে এই কারণেই পলাশীকে রাক্ষসী বলা হয়েছে। এখানে যে যুদ্ধটা হয়েছিল, যে প্রতিহিংসা, পারিবারিক প্রতিহিংসা, স্বার্থসিদ্ধি, রাষ্ট্রীয় ক্ষমতা দখলের লড়াই, এবং সেটা সমস্তটাই ঘটেছিল কোথায় না পলাশীতে। এবং পলাশীতে যে মীরজাফর ছিল, মীরজাফরও নবাবের সঙ্গে সাথ দেওয়ার কথা দিয়েছিল বা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটা করেনি। এইসব বিভিন্ন কারণের জন্য পলাশীকে রাক্ষসী বলা হয়েছে। এইসব বলেই তোমরা লিখে দিও। পরবর্তী প্রশ্ন দেখো, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। কে কাদের কাছে ক্ষমা চেয়েছেন, কেন এই ক্ষমা প্রার্থনা? দেখো যে সিরাজ ফরাসি প্রতিনিধি মসি মসিয়েলাকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছিলেন। তাহলে কে কাকে বলেছে এটা তোমরা দেখে নিলে। এবার কেন বলেছিলেন দেখো, যে ইংরেজরা ফরাসি উপনিবেশ চন্দননগর অধিকার করলে নবাবের সাহায্যের আশ্বাস আশায় সরি আশায় মসিয়ালা সিরাজের রাজসভায় আসেন। সিরাজ ফরাসিদের প্রতি সহানুভূতিশীল হলেও জানান যে কলকাতা জয় করতে গিয়ে এক পূর্ণিমায় পূর্ণিয়ায় শওকত জংয়ের সঙ্গে লড়াইয়ের কারণে তার বহু লোকক্ষয় ও অর্থব্যয় হয়েছে, তাই তার মন্ত্রিমণ্ডলও আর নতুন যুদ্ধের পক্ষপাতিত্ব নন। এই অবস্থায় ফরাসিদের প্রতি সহানুভূতি থাকলেও তাদের সাহায্য করা অসম্ভব জানিয়ে সিরাজ এই মন্তব্যটি করেছিলেন। তোমরা ভিডিওটি পজ করে লিখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, কোনি উপন্যাসে অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সম্পর্কে আলোচনা করো। তোমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটি। দেখো, এটা হচ্ছে ক্ষিতীশ সিংহ চরিত্রটি চরিত্র যে প্রথমে কথামুখ বলে পয়েন্ট দেবে যে মতিনন্দীর কোনি উপন্যাসটির কাহিনী যে মানুষটিকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে তিনি হলেন নিঃসন্তান পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যবর্তী সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। তিনি অভিজ্ঞ, বিচর বিচক্ষণ ও রসিক। এইসব পয়েন্টগুলি দেবে এবং লিখে দেবে। পরের পয়েন্টে দেখো যে প্রতিবাদী, লড়াকু, আপোষহীন, এইসব পয়েন্টগুলি খুবই ইম্পর্টেন্ট, তোমরা পয়েন্টগুলি যেন মিস করবে না, ঠিক আছে। পরবর্তী পয়েন্ট দেখো যে নিষ্ঠাবান ও পরিশ্রমী। কেন নিষ্ঠাবান? তিনি সাঁতার অন্তপ্রাণ মানুষটিকে সাঁতারের জন্য নিজের সংসারকে তুচ্ছ করেছেন, এই জন্য তিনি পরিশ্রম দিয়ে কনিকে চ্যাম্পিয়ন করে গড়ে তুলেছেন। এই সব বিভিন্ন মানে প্রধান প্রধান চরিত্র এগুলি পয়েন্টগুলি লিখে নেবে। তারপর দৃঢ়চেতা ও আদর্শবান, গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে এবং মনস্তাত্ত্বিকের মতো শিষ্যের সঙ্গে মিশে কথা, কাজ, উদাহরণ দিয়ে মনের মধ্যে আকাঙ্ক্ষা বাসনা জাগিয়ে তুলতে হবে। এইগুলি তোমরা এই পয়েন্টে যেন উঠিয়ে নেবে এবং প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা দেখে যেও এবং মুখস্থ করে যেও। এর পরের প্রশ্ন, চ্যাম্পিয়নশিপে শিপে কনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তার বিবরণ দাও। কেন চক্রান্ত হয়েছিল? কারণ এখানে প্রশ্নটি স্ক্রিনে তোমাদের ভেসে উঠবে, তোমরা দেখে নিও এবং এটি পজ করে তোমরা লিখে নিও। পরের প্রশ্ন দেখো, তোর আসল লজ্জা জ্বলে, আসল গর্বও জ্বলে, কনির কোন কথার পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে এবং তার আসল লজ্জা ও আসল জল গর্ব জ্বলে বলার কারণটা কি? এটা হচ্ছে প্রশ্ন যে প্রথমে তোমাদেরকে কি বলা হয়েছিল যে কনির কোন কথার পরিপ্রেক্ষিতে, দেখো এটা প্রসঙ্গ, প্রসঙ্গ বা কথার পরিপ্রেক্ষিত, যে সাঁতারের প্রশিক্ষণের পাশাপাশি কনি চল্লিশ টাকার বিনিময়ে লীলাবতীর দর্জির দোকানে ঝাড় দেয় এবং ফাইফরমাস কাটে। একদিন অমিয়া এই দোকানে ব্লাউজ করাতে এসেছিল। কনিকে সেখানে দেখে অমিয়া বলেছিল, তুই এখানে ঝিয়ের কাজ করিস? এই কথায় কনি অত্যন্ত লজ্জিত অপমানিত বোধ করে ক্ষিতীশকে কথা জানালে ক্ষিতীশ তাকে সান্ত্বনা দিতে তখন এই বক্তব্যটি করেন। এরপর যে তাৎপর্য বিশ্লেষণ, এটাই হচ্ছে তার আসল লজ্জা ও আসল গর্ব জ্বলে বলার কারণ হচ্ছে এইটুকু। তোমরা এইটুকু ভিডিওটি পজ করে লিখে নিও।
এরপর তোমাদের যে প্রবন্ধ আছে, প্রবন্ধ হচ্ছে দৈনন্দিন, এটা দৈনন্দিন দন্তান্ন হবে। দৈনন্দিন জীবনে বিজ্ঞান খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটি মুখস্থ করে নিও। এবং গণশিক্ষা বিস্তারে গণমাধ্যমগুলির ভূমিকা, এটিও খুব ইম্পর্টেন্ট, তোমরা লিখে নিও। এরপর আমি যেটা করাবো সেটা হচ্ছে যে চলিত গদ্যে অনুবাদ করো, অর্থাৎ বাং ইংরেজি থেকে বাংলায় তোমাদেরকে এটা ট্রান্সলেট করতে হবে। এই ট্রান্সলেটটি তোমাদের বেশি দেয় না এবং খুব একটা কঠিনও দেয় না, সহজ দেয়, তোমরা ধীরে ধীরে প্র্যাকটিস করলেই অনেকটা হয়ে যায়। তাই দেখো আমি এখানে কেটে কেটে মানে করিয়ে দিচ্ছি। Home is the first school, তাহলে বাড়ি হচ্ছে প্রথম বিদ্যালয়। হোয়ার, যেখানে, the child learns his first lesson, যেখানে শিক্ষার্থীরা তাদের প্রথম পাঠ শেখে। হি সি, সে দেখে, হিয়ার শোনে, অ্যান্ড বিগিনস এবং শুরু হয়, টু লার্ন কি করতে না শিখতে, অ্যাট হোম বাড়িতে। তাহলে সে কি করে না বাড়িতে দেখা, শোনা এবং সব শেখা শুরু হয় বাড়ি থেকেই। ইন এ গুড হোম, একটা ভালো বাড়িতে বা একটা আদর্শ বাড়িতে, honest and healthy man are made, সেখানে সৎ এবং স্বাস্থ্যবান মানুষ তৈরি হয়। Bad influence at home spoils a child, যে কোনো বাড়ির খারাপ প্রভাব কী করেন একটা শিশুকে নষ্ট করে দিতে পারে। ভিডিওটি কেমন হয়েছে জানিও এবং বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য।